বাংলাদেশ আবারও দেখিয়ে দিল এরা কি করতে পারে। বাংলাদেশিরা ফিলিস্তিনের পক্ষে প্রথম থেকে আছে, এখনও আছে। কারণ আমরা মুসলিম, আমরা মুসলিম ভাইদের খারাপ সময় দেখতে পারি না, আমরা একজন একজনের পাশে থাকি। বাংলাদেশে এই নিয়ে র্যালি তৈরি বের হয়েছে ফিলিস্তিনের পক্ষ হয়ে, ভালো কথা। ভাই তোদেরকে কে বলছে যে বিভিন্ন শোরুমে যায় হামলা করতে? তোরা তো শোরুমে হামলা করছিস, তোরা শোরুমে রীতিমতন চুরি করছিস। এখন একটা জুতা চোর কিভাবে একটা দেশ স্বাধীনের কথা বলতে পারে, যে নিজের দেশে একটা সামান্য একজনের জুতার জন্য বিভিন্ন শোরুমে লুটপাট করে? এখন হয়তো বাংলাদেশে কিছু লোক আমাদের মুসলিমদের ভিতরে এই দাঙ্গাটা সৃষ্টি করার একটা মানে কৌশল আছে, কারণ অলরেডি আমেরিকা থেকে বিরাট বড় একটা চাপ আমাদের দেশে অলরেডি চলে আসতেছে। কারণ আমেরিকা থেকে রীতিমতো ঘোষণা আসছে যে আমাদের প্রতিটা আমদানিকৃত প্রোডাক্টের শুল্ক হার বাড়াবে। হ্যাঁ, এখন তো মানে ইন্টারন্যাশনাল ভাবে আমরা তো দিন দিন ব্লক খাইতেছি, এখন তার উপর ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো বসে আছে আমাদের ভুলগুলো ধরার জন্য। তার ভিতর এরা কি করছে, সব থেকে বেশি ভাইরাল হচ্ছে বাটার শোরুমে যে লুটপাটটা করা হয়েছে সেইটা। এখন বাটার শোরুমে যে এই বাটা কি কোনো ইসরায়েলি প্রপার্টি, আমার একটু এটা বোঝান আগে, একটু যে জিনিস জানেন না সেই জিনিসটা একটু ভালো করে জানেন। বাটা বাংলাদেশের সেভেন্টি মানে সিক্সটি পার্সেন্ট বাটাই মালিকাধীন, এরা বিভিন্ন বাংলাদেশিরা ওইখানে চাকরি করে, বাংলাদেশিরা ওখানে মালিক বাংলাদেশি, এটা বিভিন্ন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান তার ডিলার হিসাবে বিভিন্ন শোরুমগুলো পরিচালনা করতেছে। আপনার সেইগুলো না দেখে আপনার কি করতেছেন, বিভিন্ন শোরুমে লুটপাট চালাচ্ছেন। ভাই যে কোনো জিনিস চালানোর আগে আমি বলি নাই যে আপনারা চালায়েন না, ইসরায়েলি যদি হয়ে থাকে আপনি অবশ্যই আপনি কেএফসি আপনি ধ্বংস করার কি দরকার আছে, আপনি সেটাকে বন্ধ করেন, আইনি ব্যবস্থা নেন। হ্যাঁ, আপনার তো ওটা ধ্বংস করার কোনো রাইট নেই, কারণ ওইখানে কাজ করে কারা, ওইখানে কি ইসরায়েলিরা কাজ করে, ওইখানে কি মানে মুনাফিকরা কাজ করে? ওইখানে তো কাজ করি আমরা মুসলমানরাই, সেভেন্টি পার্সেন্ট মুসলমানরাই আমরা তো কাজ করি, তাই না? এখন ভাই নিজের পেটে যদি আমরা নিজের লাথি মারি তাহলে পেট চলবে কিভাবে, এটা তো আগে আপনার বুঝতে হবে। আমরা হুজুকে বাঙালি, আমাদেরকে এমনিই বলা হয় না, আমাদের অনেকগুলো দোষ আছে। ইন্টারন্যাশনাল মিডিয়ারা বসে আছে আমাদের একটু ভুলগুলো ধরার জন্য, কারণ রিসেন্টলি বাংলাদেশে অনেক বড় একটা মানে হতাহত হয়ে গেছে। আপনারা জানেন যারা সরকার পর্যন্ত পতন হয়েছে, যেখানে পুরো বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে যে না বাংলাদেশ কি করতে পারে, আমরা পুরো বিশ্বকে দেখাইছি। এবং সেই বিশ্বকে আমরা দেখাইতেছি যে আমরা জুতা চোর। হুম, আপনারা মানে একটা ফিলিস্তিনি পতাকা আপনারা যেই দাম রাখতেছেন, হ্যাঁ এটা কি ঠিক? এগুলো তো ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো কি আপনারা জানেন? আমরা যখন দেশের বাইরে থাকি, হ্যাঁ আমাদের সামনে এগুলো চোখে পড়ে যে একটা যখন, হ্যাঁ আমি যখন ইতালিতে থাকি, ইউরোপের একটা মিডিয়া যখন বাংলাদেশে বলে যে এরা এই এই কাজটা বা একটা ভালো কাজ করতে যায়, এরা একটা খারাপ কাজ করে আসছে, তখন সব থেকে বেশি খারাপ লাগে। তখন নিজেরা বলতে মানে খুবই লজ্জাবোধ করে যে ভাই আমরা বাংলাদেশি, আমাদের মানে ভালো বলার যে চান্সটা আছে সেইটাও সব থেকে বেশি, খারাপ বলার চান্সটাও বেশি। এই যে আজকে আমি যদি বলি, আমাদের ইউরোপের ভিসা বাংলাদেশে অলরেডি বলতে গেলে বন্ধর দিকে। এটা বন্ধর দিকে কি জন্য? এটা তো আমাদের বাংলাদেশের জন্যই বন্ধ হয়েছে, এত ইউরোপ সরকার নিজে নিজে বন্ধ করে নাই। এরা দুই নম্বরের দিক দিয়ে সব থেকে আগে, এই জন্য এদের ভিসা সবার আগে বন্ধ করা হয়েছে। এখন দিন শেষে ভাই যে যাই করেন না কেন, ফিলিস্তিনের পক্ষে আছেন ভাই, আপনার বাংলাদেশে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করেন। আপনার কেউ বলে নাই যে সেই মানে শোরুমগুলো বন্ধ করতে, আপনি ইসরায়েলি পণ্য নিজে বয়কট করে দেন ভাই, আপনি বয়কট করে দেন, দেখবেন তারা নিজে না চলতে পারে, হ্যাঁ তারা মানে কোম্পানি বন্ধ করতে বাধ্য। আর আপনি নিজে খাবেন, আপনি অনলাইনে পোস্ট দিবেন যে বয়কট ফিলিস্তিন, আপনি যায় ম্যাকডোনাল্ডস মারবেন, আপনি যায় কেএফসি খাবেন, আপনি শুধু অনলাইনে ফাটাবেন যে বয়কট, হ্যাঁ ফিলিস্তিনি এইটা, বয়কট ফিলিস্তিনি ওইটা, তাহলে তো হবে না। তাদের অর্থনৈতিক, আপনি কি মনে করেন যে শুধু একটা বাংলাদেশ দিয়ে মানে আপনার কি ইসরায়েল আপনি এই ইসরায়েলে মাইট দিতে পারবেন? ভাই ইসরায়েল এমন একটা দেশ, পুরো ওয়ার্ল্ডের ভিতর সেভেন্টি পার্সেন্ট ইকোনমি কি মানে ওদের, ওদের প্রতিটা পণ্য পুরো ওয়ার্ল্ডে চলতেছে। আপনি সেগুলো বয়কট করেন, আপনি ঠিকই মুখে মুখে অনলাইনে, অনলাইনে সবাই পারে, হ্যাঁ ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন। ভাই আমাদের চোখের পানি তাদের জন্য প্রয়োজন নাই, তাদের পাশে থাকা আমাদের প্রয়োজন। আপনি একটা পোস্ট শেয়ার করতেছেন ভালো কথা, সেইটা আপনি মানে অনলাইনে একটা, রিয়েল একটা, তাহলে কিভাবে হবে? আপনি তো মুসলমান তাই না? আমাদের মুখে এবং কাজে জবানে ঠিক থাকতে হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। সো বাংলাদেশে যাই হয়েছে না কেন, বাংলাদেশের যারাই এইগুলো দায়িত্ব আছে ভাই, এইগুলো আগে একটু কন্ট্রোল করেন। হয়তো আমাদের ভিতরেই মানে কিছু লোক আছে যারা নিজেদের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করতেছে। সো এইটা আর যে কোনো জিনিস নিউজ মিডিয়ায় ভাই লিক করেন না। আমি বাংলাদেশের প্রতিটা খবর একটা, আমি এখন আমি জানি না এই ভিডিওটা অনেকের অনেক খারাপ লাগতে পারে যে একটা যখন কোথাও কোনো সরকারি কাজ হয় সেখানে কেন নিউজ মিডিয়া যাবে, একটা উপদেষ্টা যখন একটা ভালো কাজে যাবে সেখানে কেন একটা নিউজ মিডিয়া থাকবে। আমার কথা হলো এটা, নিউজ মিডিয়া কখন হবে যেটা আমাদের সাকসেস হবে, হ্যাঁ তাদের পিছনে ক্যামেরা নিয়ে ঘুরে তারা বিশ্বকে দেখাইতেছে যে দেখো আমরা এটা করি, দেখো আমরা ওইটা করি। বিশ্বকে তো আপনার সাকসেসটা দেখান, আপনি কীভাবে করতেছেন সেটা দেখানোর কোনো প্রয়োজন নাই। সো বাংলাদেশ নিয়ে বলার আর কি বলবো ভাই, হ্যাঁ দিন শেষে ভাই আমরা যা প্রবাসী আছি না, আমাদেরই মাথা সব জায়গায় নত হয়। সো বাংলাদেশে ভাই নতুন করে এরকম কোনো কাজ করেন না, হ্যাঁ যাতে ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়াগুলোতে আমাদের দিকে চোখ ফেলে। কারণ ভাই ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়া যে কি জিনিস এটা আপনাদের কোনো ধারণাই নেই। যেহেতু আমেরিকা অলরেডি আমাদের দেশের দিকে নজর দিছে, হ্যাঁ আমেরিকা যেহেতু আমরা মুসলিম দেশ হিসেবে আমাদের নজর দিছে, আল্লাহ না কারো কখন কি হয় কেউ বলতে পারে না, কিন্তু আমাদের সেফ থাকাটা আমাদের যতটুকু পারা যায় যে নিজেকে একটু সেফ রাখার জন্য এবং আরেকজন আরেকজনের পাশে থাকতে হবে, এটা হলো সব থেকে বড় ঐক্যবদ্ধতা থাকতে হবে নিজেদের ভিতর। মনুষ্য মানসিকতা যেটা আছে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। কোনো কাজ একলা করা, আমরা একজন মুসলিম আরেকজন মুসলিমের পাশে দাঁড়াতে হবে। সো অনলাইনে একটা করেন, অফলাইনে একটা করেন, এইটা করেন না, এক জবানে থাকেন। আল্লাহ হাফেজ।